জগতে মানুষ যাতে সচ্চরিত্রবান হিসেবে নিজেকে গড়ে তুলতে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করতে পারে, সেজন্য হযরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমতুল্লাহ আলাইহি সারা জীবন চেষ্টা করে গেছেন বলে মন্তব্য করেছেন ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা হুজুর। ময়মনসিংহ ত্রিশাল আমিরাবাদ বাবের বরকত দেওয়ানবাগ শরীফে বিশ্ব আশেক রাসুল সম্মেলনে তিনি এসব কথা বলেন। সোহাগ মিয়ার ক্যামেরায় আরো জানাচ্ছেন মন্ডলা নাম।
প্রেমের সূর্য উঠেছে এই ভুবনে, মাহবুবে খোদা দেওয়ান বাগির জন্মদিনে।
বিপুল উৎসাহ, উদ্দীপনা ও ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশের মধ্য দিয়ে ময়মনসিংহের ত্রিশাল আমিরাবাদে বাবে বরকত দেওয়ানবাগ শরীফে অনুষ্ঠিত হল বিশ্ব আশেক রাসুল সাল্লাল্লাহু সাল্লাম সম্মেলন। মোহাম্মদ ইসলামের পূর্ণ জীবনদানকারী হজরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী হুজুরের চুয়াত্তরতম জন্মবার্ষিকী স্মরণে ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিল্লু আলী হুজুরের আহ্বানে সারা দেশ ও বিশ্বের চল্লিশটি দেশের দশ লক্ষাধিক আশেক রাসুলেরা এতে উপস্থিত হন।
রসুলের প্রতি সম্মান, রসুলের প্রতি দরুদ পড়ার জন্যই আশেকে রসুল বা এই এই সংগঠনটা তৈরি করা হয়েছে।
এই সম্মেলনের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান শিক্ষা এবং আদর্শই প্রচার করা হয়।
বিশ্ববরেণ্য অলি আল্লাহর সহবতে আসার পরে আমার জীবনের অনেক পরিবর্তন হয়েছে।
আমরা যেন আল্লাহ রাসূলের দিদার লাভ করতে পারি, আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করতে পারি, সেজন্য আমাদেরকে উদ্বুদ্ধ করেন।
সমাজে শান্তি ফিরিয়ে আনতে এবং আল্লাহ ও রাসুল সাল্লাল্লাহু সাল্লামের সন্তুষ্টি অর্জনের মাধ্যমে পরকালীন মুক্তি লাভের জন্য এই বিশ্ব আশেক রাসুল সম্মেলন বলে জানান আগতরা।
দেওয়ানবাগ দরবার শরীফ তিনি কর্ণধর ডক্টর প্রফেসর কুদরতে খোদা, ভগবান শ্রীকৃষ্ণকে আমরা তার মাঝে পেয়েছি।
ধর্ম বলতে উনাকেই বোঝায় যিনি জগৎগুরু, যিনি যুগশ্রেষ্ঠ মহামানব।
নিজের অন্ধকার কবরকে আলোকিত করতে পারি সেই সুমহান শিক্ষা নিজেকে শিক্ষিত করার জন্য সেই সুদূর লন্ডন থেকে বাংলাদেশের বিশ্ব আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনে এসে নিজেকে ধন্য মনে করছি।
Mesti ya kita sayang mursyid, sayang uh, Imam Profesor Kuda-Kuda kita mari ya.
Attend for the Bishwa World Ashiq Rasul Sammelan. So I'm, I, I'm wishing all of the best. Is I'm all, always be I'm happy. That's
সম্মেলনে যুগের ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিলু আলী হুজুর বলেন, বর্তমান সমাজে ধর্ম আছে, কিন্তু ধর্ম পালনের মানুষের খুবই অভাব।
যুগ আধুনিক হয়ে যায়, কিন্তু আমরা মানুষের কাছ থেকে মনুষ্যত্বকে হারিয়ে ফেলছি। নানা ধর্ম, নানা তরিকা, নানা দল, নানা মত, কিন্তু মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি যদি আল্লাহকে পেতে চান, প্রথমে আপনাকে আল্লাহতে আত্মসমর্পণের বিদ্যা শিখতে হবে, যেই বিদ্যায় আপনি আল্লাহতে আত্মসমর্পণ করবেন।
দুই হাজার বিশ সালের আঠাশে ডিসেম্বর দেওয়ানবাগী হুজুর ওফাতের আগেই তিনি তার মেজ ছেলে ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিলু হুজুরের কাছে মোহাম্মদ ইসলামের সকল দায়িত্ব হস্তান্তর করেন। বর্তমানে তার নেতৃত্বেই মোহাম্মদ ইসলামের কার্যক্রম সারা বিশ্বে পরিচালিত হচ্ছে।
বিশ্ব আশেক।
যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কুল কায়নাতের কিছুই সৃষ্টি হতো না, সেই মহানবী করিম সাল্লাল্লাহু সাল্লামের রেখে যাওয়া ধর্মের আলো বিকশিত করার জন্যই মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারীর বর্তমান ইমাম ডক্টর কুদরতে খোদা ময়মনসিংহের ত্রিশালে আমিরাবাদের বাবে বরকতে এই আশেক রাসুল সম্মেলনের ডাক দিয়েছে। মন্ডলের নাম এশিয়ান টেলিভিশন, ময়মনসিংহ।